আমার কাছে এই দুইটা জিনিস খুব জরুরি মনে হয়েছে আলোচনা করতে, যে এই যে দৃষ্টিভঙ্গিতে এই কমিশনের রিপোর্টটা আমাদের হাতে এসেছে, যে দৃষ্টিভঙ্গিতে এই কমিশনের রিপোর্টগুলো প্রিপেয়ার করা হয়েছে, ডিভাইস করা হয়েছে, বারে বারে এটা মনে হয়েছে আমার কাছে যে এখানে পুরুষ বৈরিতাকে ইনস্টিটিউশনালাইজ করার চেষ্টা করা হয়েছে, যেটা একেবারেই একটা হাস্যকর কথা, তাই না? যে বারে বারে এই পুরুষ নারীতে দ্বন্দ্ব, পুরুষ নারীতে সমতা হবে না অসম হবে, এই বৈরিতাটা আসলে একটা সুস্থ সামাজিক, একটা সুস্থ পারিবারিক স্ট্রাকচারের জন্য একেবারেই হেলদি না, স্বাস্থ্যসম্মত বা যুক্তিসঙ্গত একটা দৃষ্টিভঙ্গি না। এবং আরেকটা যে দৃষ্টিভঙ্গির কথা আমি বলবো সেটা হচ্ছে ধর্মকে ডেলিবারেটলি, ইচ্ছাকৃতভাবে বৈষম্যের একটা উৎস হিসেবে স্টাবলিশ করার চেষ্টা করা হয়েছে। এই দুটো বিষয়ে আলোচনা করলে অনেক লম্বা আলোচনা করা যাবে, কিন্তু আপনারা যারা এখানে এসেছেন তারা সবাই জানেন, সবাই পড়াশোনা করেছেন কমিশনের রিপোর্টটা নিয়ে, সেজন্য আমি অনেক বড় আলোচনায় যাব না। আমার জাস্ট এই দুইটা দৃষ্টিভঙ্গি আমি এখানে বলতে চেয়েছি আজকে। একটা হচ্ছে পুরুষ বৈরিতাকে আমার কাছে মনে হয়েছে যে একটা বাজে একটা এজেন্ডা হিসেবে এখানে তুলে আনা হয়েছে, যেটার ফলে আমাদের সুদূর প্রসারীভাবে আমাদের পারিবারিক স্ট্রাকচার, আমাদের আরও অনেক সোশ্যাল ইনস্টিটিউশনগুলো নষ্ট হবে। ধর্মকেও এটা আমার কাছে মনে হয়েছে যে বৈষম্যের উৎস হিসেবে বোঝানো হয়েছে এবং over a period of time এটা আসলে যেটা হবে, একটা ভিকটিম কার্ড প্লে করার মাধ্যমে নারীকে আসলে এই জিনিসগুলো বরং পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে দুর্বলই করে ফেলবে। নারীকে এম্পাওয়ার তো করবেই না, বরং এই দৃষ্টিভঙ্গিগুলো নারীকে ভালনারেবল করে ফেলবে এবং দুর্বল করে ফেলবে। আমাকে কথা বলতে দেওয়ার জন্য ধন্যবাদ। সালামু আলাইকুম।